আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিতে চাচ্ছি। বাম হাত দিয়ে টেবিলের উপর থাকা পেপার ওয়েট হাতে নিয়ে কথাটা বলল আরশাদ। টায়ের নোব ঢিলে করে একটু আরাম করে বসতে চাইল সে, তবে তার চোখে মুখে অস্বস্তি ফুটে উঠেছে। আরশাদ বসে আছে একজন ডিভোর্স আইনজীবীর সামনে। মধ্যবয়স্ক আইনজীবী তাকে জিজ্ঞেস করলেন, কেন? কারণ আমি আর ওকে জাস্ট নিতে পারছি না। পরকীয়ায় আসক্ত আপনার স্ত্রী? না না, তৃষ্ণা অমন মেয়েই নয়, ও যথেষ্ট ভালো মেয়ে। তবে আপনি কি কাউকে পছন্দ করেন? আইনজীবীর এমন কথায় কিছুটা নড়ে চড়ে বসে আরশাদ। হাতের শার্টের বোতাম খুলতে খুলতে বলল, এমন কিছুই নয়, আমাদের প্রেমের বিয়ে, দীর্ঘ সাত বছর সম্পর্ক থেকে বিয়ে। তবে সেদিন তৃষ্ণার সাথে বাজারে গিয়েছিলাম, ও পাঁচ টাকার হিসেব মিলাতে না পেরে অস্থির হয়ে গিয়েছিল। পুরো রাস্তা হিসেব না মিলাতে পেরে আমার সাথে কথা বলেনি। বাহ মশাই, আপনার স্ত্রী তো বেশ কড়া হিসেবই। বিয়ের আগে ওর এই স্বভাবটা ভালো ছিল, কিন্তু ইদানিং অসহ্য হয়ে উঠেছে। তাই আপনি তাকে তালাক দিয়ে দিচ্ছেন? সে তো আমার টাকার হিসেব নেয় না, সে নিজের টাকা খরচ করতে সে বারবার ভাবে। তাহলে আপনার সমস্যা হওয়ার কথা নয়, আপনি নিজের টাকা নিজে খরচ করুন। সমস্যাটা হচ্ছে ও আমার ক্লাসের সাথে যাচ্ছে না। হ্যাঁ, আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতাম। ছাত্র জীবনে আমাদের এই পাঁচ দশ টাকা ছিল মাস শেষের সম্বল। তবে এই না এখনও সেভ করেই চলব। কথাটা শেয়ার করুন তার সাথে। ডিভোর্স সমাধান নয়। চেষ্টা করিনি এমন নয়, তাকে নিয়ে আমি কোনো পার্টিতে যেতে পারি না। তার বাসায় থাকলে তার দু হাতে থাকে মাছ মাংসের আষ্টে গন্ধ। ছুটির দিনে দুপুরবেলা তাকে কাছে পেতে চাইলে তার গা থেকে আসে ঘামের গন্ধ, কারণ সে রান্নায় ব্যস্ত। আপনার স্ত্রী কী করেন? কলেজ শিক্ষিকা। সন্তানাদি আছে আপনাদের? আমাদের বিয়ে হয়েছে সবে ন মাস। ঠিক আছে, আপনি প্রয়োজনীয় কাজ সেরে রেখে যান, যথাসময় আপনার স্ত্রীর কাছে লিগ্যাল নোটিশ চলে যাবে। চেম্বার থেকে বেরিয়ে একটা সিগারেট ধরায় আরশাদ। সিগারেটের ধোঁয়ায় যেন উড়িয়ে দিতে চায় তার মনের সকল অবসন্নতা। চোখ বন্ধ করে অনুভব করে সিগারেটের শেষ টান। তারপর বাইকে উঠে বসে চলে যায় তার গন্তব্যে।
পরীক্ষার খাতা নিয়ে বসেছে তৃষ্ণা। কলেজে মিড টার্মের পরীক্ষার খাতা দেখছিল। তখন শাশুড়ি এসে বললেন, পায়ের ব্যথা বেড়েছে, কালো জিরা সরিষার তেল গরম করে এনে দেবে। পুরো দিন ক্লান্তি তখন তৃষ্ণার দুপায়ে, তবু উঠে গেল তেল গরম করতে। সাথে বসিয়ে দিল চায়ের পানি। শ্বশুর শাশুড়ির জন্য চা নাস্তা আর গরম তেল নিয়ে চলল তাদের রুমের দিকে। আরশাদ যখন ফিরেছে তৃষ্ণা তখন রাতের রান্নায় ব্যস্ত। কাতল মাছের মাথা দিয়ে মুড়িগণ্ড। আরশাদের পায়ের শব্দ পেয়ে সে ছুটল চা নিয়ে। হ্যান্ড ওয়াশ দিয়ে হাত কোনো রকমে ধুয়ে চায়ের কাপ নিয়ে এসেছে সে। আরশাদের যে আবার মাছের আষ্টে গন্ধ মোটেও পছন্দ নয়, কিন্তু পাজি মাছের গন্ধ কি একবার সাবান জলে যায়? যতই রাগ অভিমান থাকুক না কেন তৃষ্ণার মুখ দেখলে সব রাগ পড়ে যায় আরশাদের। সে ভেবেছিল উকিলকে কল দিয়ে না করে দিবে, মানিয়েই নিবে, কিন্তু চায়ের কাপ হাতে নেওয়ার সময় আবার সেই আষ্টে গন্ধ। আরশাদ কিছু না বলে চুপচাপ চায়ের কাপ হাতে নেয় এবং সিদ্ধান্ত নেয় আজ রাতেই তৃষ্ণাকে সব জানাবে। রাত যখন গভীর হচ্ছে তৃষ্ণা ব্যস্ত খাতা দেখায়। অনবরত বেজে চলেছে আরশাদের ফোন। তার বন্ধু রুমন কল দিচ্ছে বারবার। ওয়াশরুম থেকে ফিরে আরশাদ ফোন হাতে নিয়ে বাইরে চলে যায়। বলছিস তালাকের কথা? এখনও বলিনি। কবে বলবি? আর মেলামেশা করিস না ওর সাথে, বাচ্চা পেটে থাকলে। হ্যাঁ হ্যাঁ আমি জানি। আচ্ছা আমি রাখি, তুই ওকে সব বলে দে। তালাক দিবি যে, সম্মতিতে হলে ভালো, না হলে নাই। আচ্ছা রাখ। বাইরে থেকে ফিরে এসে আরশাদ দেখতে পেল তৃষ্ণা বিছানা ঠিক করে রেখেছে, হয়তো ওর খাতা দেখা শেষ। ওয়াশরুম থেকে ফিরে এসে আরশাদের পাশ দিয়ে বাইরে গেল তৃষ্ণা। বেলি ফুলের হালকা সৌরভ ভাসছে ঘর জুড়ে। ফিরে এসে এক গ্লাস গরম দুধ আরশাদের দিকে এগিয়ে দিয়ে মুচকি হাসে তৃষ্ণা। তবে আজ তার হাসিতে ভুলবে না আরশাদ। দুধের গ্লাস টেবিলে রেখে আরশাদ তৃষ্ণার হাত ধরে বলল, আমাদের এইবার ডিভোর্সটা নিয়ে নেওয়া উচিত, কারণ এভাবে আমি আর তোমাকে নিতে পারছি না। সাত বছরে এক কন্যা সন্তান রেখে প্রবাসী স্বামীর জমানো সকল টাকা পয়সা নিয়ে পালিয়েছে গৃহবধূ। ফেসবুকে এমন কিছু একটা শিরোনাম পড়ে মেজাজ গরম হয়ে গেল তৃষ্ণার। পুরো খবর পড়ে জানতে পারল বিয়ের পর স্বামী বিদেশ চলে যায় মাসখানেকের মধ্যে। এরপর বার দুয়েক ছুটিতে এসেছিল। স্ত্রী নামে ব্যাংকে রেখেছিল অনেক টাকা। স্বামী বিদেশ থাকার কারণেই স্ত্রী হাতে উঠেছিল স্মার্টফোন।
কথা বলার সুবিধার্থে কখনো কখনো ইমো, কখনো মেসেঞ্জারে কথা হতো দম্পতির। সেখান থেকেই কোনোভাবে পরিচয় হয় এক ছেলের সাথে। প্রথমে আলাপচারিতা, বন্ধুত্ব, পরবর্তীতে পরকীয়া। মেয়েকে ঘুমন্ত অবস্থায় রেখে বারবার ছেলের সাথে মিলিত হয়েছে স্ত্রী। একসময় স্বামীর বাড়ির লোক কিছুটা সন্দেহ করলে পরদিন সকালবেলায় নিজ গহনা এবং জমানো টাকা নিয়ে পালিয়ে যায় স্ত্রী। খবরটা পড়ে বেশ মেজাজ গরম হয়ে আছে তৃষ্ণার। আরশাদ সেই কখন থেকে চেষ্টা করছে সে বলবে তৃষ্ণাকে, বলবে ডিভোর্সের কথা। দুজনের মিউচুয়ালে হলে ঝামেলা কম হবে, কিন্তু সাহস হচ্ছে না। কিছুক্ষণ আগে তন্দা ঘরে সে দেখছিল তৃষ্ণাকে সব বলেছে, কিন্তু তৃষ্ণা রাজি নয়, উল্টো তার নামে মামলা দিবে বলেছে। স্বপ্নটা দেখে ঘেমে নিয়ে অস্থির আরশাদ হাতে সিগারেট নিয়ে তৃষ্ণার পাশে বসে বলল, এত রেগে আছো কেন? মেজাজ গরম হচ্ছে কেন? পরকীয়া কিংবা ডিভোর্স দাম্পত্য জীবনের কোনো সমস্যার সমাধান নয়। যখন দুজন মানুষ একত্রে থাকতে না পারে তখন তারা কি করবে? কিছুটা আত্মত্যাগ না করলে সংসার করা সম্ভব হয় না। তৃষ্ণার কথায় কিছুটা নড়ে চড়ে বসে আরশাদ। এখন সময় হয়েছে, সুযোগ আছে কথাটা বলার। বেডসাইড টেবিলের উপর রাখা এস্টে সিগারেট রেখে তৃষ্ণার সামনাসামনি বসে। কিছুটা তার দিকে ঝুঁকে বসতেই তৃষ্ণা মুখ সরিয়ে নিয়ে বলল, ভুলেও চুমু খাবে না। তৃষ্ণার কথায় নাক ফুলিয়ে হাসে আরশাদ। তৃষ্ণাকে পিছন ফিরিয়ে বসে হালকা হাতে ম্যাসাজ করতে থাকে তার কাঁধের দিকটায়। তো ম্যাম, বলুন তো আপনার কাছে আমাদের সংসার কেমন? পারফেক্ট নয়, তবে চেষ্টা করি। তোমার সাথে আমার অনেক কিছু মিলে না। আমার যা পছন্দ তুমি পছন্দ করো না, কিংবা তোমার যা পছন্দ আমি করে অভ্যস্ত নই। তবুও তো চেষ্টা করি। যেমন যেমন আমার বৃষ্টি পছন্দ না, অথচ তুমি বৃষ্টি পছন্দ করো। তোমার মন রাখতেই আমি বারবার বৃষ্টিতে ভিজি, এবং আমার চা পছন্দ, তোমার কফি। তুমি বৃষ্টিতে ভিজে এসে আমার জন্য হলেও এক কাপ চা নিয়ে বসো। আর এই যে এখন করতেছো, তুমি জানো আমার কাঁধে পিঠে হঠাৎ করে ব্যথা হয়, ঝিম ধরে থাকে, আর তুমি ঠিক এইভাবেই আমাকে স্বস্তি দাও। যদি আমাদের মাঝে কখনো ডিভোর্স শব্দটা আসে। আরশাদের কথায় একটা দীর্ঘ শ্বাস ফেলে তৃষ্ণা। কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, আমি জানি আমি তোমাকে ঠিক মতো সময় দিতে পারছি না, আমার সময়টা প্রয়োজন। বাবা মা অসুস্থ, তার উপর এক্সাম চলে বাচ্চাদের। কাজের মেয়েটাও এত কিছু বোঝে না, কিন্তু আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করি। বাকিটা যা থাকে কপালে। আরশাদ কিছু বলে না। খুব শক্ত করে তৃষ্ণার মাথাটা চেপে ধরে বুকের বাঁ পাশে। এই তো ফাঁকা ফাঁকা জায়গাটা পূর্ণ লাগছে। না, সে তৃষ্ণাকে ছাড়তে পারবে না। হঠাৎ মেসেজের শব্দে ঘুম ছুটে যায় আরশাদের। মেসেঞ্জারে তার বন্ধুদের সাথে থাকা চ্যাট গ্রুপ থেকে অনবরত মেসেজ আসছে। সবার এক প্রশ্ন, বলেছিস ডিভোর্স দিয়ে দিবি? আরশাদ ছোট করে জবাব দেয়, না। তখন অনেকেই এমনি রিয়েক্ট ভরিয়ে দিল তার মেসেজ। রাকিব তখন বলল, ভাই তোর বউ কি তোর স্ট্যাটাসের সাথে যায়? তুই কেন আমাদের কথা শুনছিস না? ও সবার থেকে আলাদা। আলাদা না ফক্কিন্নি স্বভাবের। দেখিস না ওর চালচলন? আমাদের যখন হ্যাং আউট হয় তখন তোর ভাবি কি তোদের সাথে মেশে না? অথচ তোর বউ আসবে হিজাব পরে, থাকবে দূরে দূরে, একটু রাত হলেই তাগাদা দিবে। এই কি পুরুষ মানুষের জীবন? দেখ, ওর চালচলন নিয়ে কিছু বলবি না। আমার স্ত্রী, ওর সম্বন্ধে কিছু বলার আগে ভেবেচিন্তে বলিস। এটাই সমস্যা, ও তোর স্ত্রী, আর তুই আমাদের জিগিরি দোস্ত, তাই বলতেছি ছাড় ওরে, হাজার মেয়ের লাইন লাগবে। আরশাদ কোনো মেসেজের রিপ্লাই করে না। নিজের হাতে ঘুমিয়ে থাকা তৃষ্ণার মাথা সরিয়ে বালিশে রাখে। তার মনে চলে দুমন দুদশা। সে কি আদৌ সুখে আছে, না সুখ নামের অভিনয় করছে? সকাল হতে না হতেই শুরু হয়েছে তৃষ্ণার কাজের মেয়েকে দিয়ে সকালে বাবা মাকে চা নাস্তা বানিয়ে দিয়েছিল। মায়ের বাতের ব্যথাটা বেড়েছে, না হলে শাশুড়ি মা নিজেই সকালের নাস্তায় তৃষ্ণাকে সাহায্য করে। শ্বশুরমশাই চা তো খেয়েছেন, কিন্তু তার মুখের অভিব্যক্তি ভালো ছিল না। কিন্তু সে সকালে চা নাস্তা অনেক আনন্দের সাথে খায়। তার জন্য রাখা চায়ের কাপে চুমুক দিতেই বুঝতে পারল যাচ্ছে তাই চা হয়েছে। বাবা এসবে অভ্যস্ত নয়, তবুও তৃষ্ণার কষ্ট হবে বলে চুপচাপ খেয়ে নিল। কান্নার দলা পাকিয়ে উঠে এলো গলা অবধি। তাই তৃষ্ণা কষ্ট হলেও দ্রুত নিজ হাতে সকালে খাবার বানিয়ে ফেলল। গোসল সেরে যখন তৃষ্ণা স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন আরশাদ হাত বাড়িয়ে তাকে কাছে টানতেই তৃষ্ণা বলল, আমার এমনিতেই দেরি হচ্ছে, বাস পাবো না, এখন এসব করো না তো। তৃষ্ণার কথায় বিরক্তি স্পষ্ট। আরশাদের অপমানিত দু চোখে জমছে রাগ। গতকাল রাতে বলা বন্ধুদের কথাগুলো মনে হলো। ওরা বলেছে প্রয়োজনে ওরা ডিভোর্সের পর কাবিনের টাকা যদিও তৃষ্ণা মাফ করে দিয়েছে, সে টাকা পরিশোধ করতে সাহায্য করবে। তবু ওকে রাখার দরকার নেই, কারণ ও আসলেই যোগ্য নয়।
বিছানা ছেড়ে উঠে আরশাদ আইনজীবীকে মেসেজ করে জানিয়ে দিল কাজ সব করে রাখতে। আর সে তালাকনামায় সই করে সরাসরি পাঠাবে তৃষ্ণার কাছে। সকাল সকাল শাশুড়ি মায়ের চিৎকার, রাগী স্বরে কথা শুনে দীর্ঘশ্বাস ফেলল তৃষ্ণা। আজ নতুন নয়, এ বাসার নিত্যদিনের কাহিনী এসব। শাশুড়ি তার বউয়ের উপর বিরক্তি প্রকাশ করে আর শ্বশুর খবরের কাগজ পড়তে পড়তে মুচকি হাসে। একটা দীর্ঘশ্বাস ফেলে তৃষ্ণা এগিয়ে গেল খাবার টেবিলের পাশে। তার শাশুড়ি সাদা ভাতের প্লেট এবং ডিম ভাজি নিয়ে বসে আছেন। বলা বাহুল্য অপেক্ষা করছে তৃষ্ণার জন্য। তৃষ্ণা এগিয়ে যেতে বলল, এই মেয়ে, কোনো বাহানা না, চুপচাপ এসে বসো বলছি। হিজাবে ক্লিপ লাগাতে লাগাতে তৃষ্ণা বলল, মা সত্যি আর সময় নেই, আমার বাস ধরতে হবে। আমি রুটি রোল করে নিয়ে যাচ্ছি, তাতেই হয়ে যাবে, পরে না হয়। নাও হা করো, রুটি নিতে নিষেধ করেছে কে? নিয়ে যাও, আগে ভাত খেয়ে নাও। আপনি হাঁটুর ব্যথা নিয়ে আবার ভাত চড়িয়েছেন? আতুর ঘরে তিন দিন থাকার পরেই আমার শাশুড়ি আমাকে ধান বানতে দিয়েছিল। হাঁটুর ব্যথা নিয়ে ভাত রান্না তৃতীয় বিশ্বযুদ্ধ নয়। এই পর্যায়ে শ্বশুর বললেন, তোমার কপাল দেখো, তোমার শাশুড়ি তোমাকে নিজ হাতে ভাত খাইয়ে দিচ্ছে। কেন দিব না? ও কি কম করে আমাদের জন্য? এই কাজের মেয়ের রান্না খেতে কষ্ট হয় বলে নিজে রান্না করে। আমি দুমুঠো ভাত খাইয়ে দিলে কি এমন হয়? তৃষ্ণার চোখে হঠাৎ পানি এলেও প্রকাশ করল না সে। তাগাদে দিয়ে বেরিয়ে এলো বাসা থেকে। এতটা সুখ বুঝি তার পরাণে লাগেনি আগে। পরীক্ষা শেষ করে টিচার্স রুমে প্রবেশ করতেই তৃষ্ণার ফোন বেজে উঠল। কথা শেষ করে তৃষ্ণা খেয়াল করল আড্ডা জমে উঠেছে সবার মাঝে। গরম চায়ের কাপে চুমুক, সমোসার মুড়মুড় শব্দে। বিষয়বস্তু বয়স্ক শ্বশুর শাশুড়ি। তাদের কথা বলতে বলতে একজন নাট ছিটকাচ্ছে। মিসেস রহমান বললেন, মিস বিশ্বাস করবেন না, আমার সাহেবের বাবা টয়লেট ফ্লাশ করতে জানে না, কি যে অবঘেন্না। অঙ্কের ম্যাম বললেন, আমি পিতপিতে স্বভাবের, সে আমার শাশুড়ি যত্রতত্র কফ ফেলে, ভুর ভুর করে গ্যাস ছাড়ে, আর পারি না। ভেবেছি বৃদ্ধাশ্রমে দিয়ে দেব, কারণ বাসায় রাখলে আমার সন্তানের লেখাপড়া হচ্ছে না। এক সময় তৃষ্ণাকে জিজ্ঞেস করে তার পরিবারের কথা, সে কবে তার শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দিবে। যেহেতু সবাই মোটামুটি এমনটাই করার কথা ভাবছে, তাই সবাই মিলে যে কোনো একটা জায়গায় দিলে বিষয়টা মন্দ হয় না। তৃষ্ণা তাদের কথায় প্রথমে অবাক হয়, তারপর বিরক্ত, তবুও কণ্ঠে নমনীয়তা রেখে বলল, আমার মা বাবার সাথেই থাকবে, কারণ সংসারটা আমার শাশুড়ির। আমি বা এলাম কদিন হলো। তাছাড়া তারা যাই হোক, বর্তমানে আমার অভিভাবক আমার স্বামীর মা বাবা। তার কথায় তাচ্ছিল্যের হাসি এসে মিসেস রহমান বললেন, যাক আর বছর দুই, তখন এই নীতি কথা থাকবে না। জানেন মিস, আমার এক ভাই, আমার ভাইয়ের সাথেই বাবা মা থাকে। যদি তাদেরকে ভাই বউ না রাখে তখন আমি কি জোর করতে পারবো? আমার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকবে এটা আমি ভাবতেও পারি না। যদি নিজের বাবা মাকে না দিতে পারি তবে অন্যের বাবা মাকে পাঠানোর চিন্তা করা কি উচিত? আপনি বলেন না সন্তানের পড়াশোনা ক্ষতি হচ্ছে, অথচ আপনার স্বামীও কারো সন্তান। সেই সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে কতই না আত্মত্যাগ করেছে তারা, অথচ শিক্ষিত হয়ে চাকরি পেয়ে কি লাভ হলো তাদের, যদি তাদের বৃদ্ধাশ্রমে থাকতে হয়? আজ যে সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে আজ তাদের বৃদ্ধাশ্রমে পাঠাতে চাচ্ছেন, আগামী দিনে আপনার ভবিষ্যৎ কি? ধরেন আপনি এলাকার একজন মানুষ যার অনেক জমি জমা আছে, অন্য একজন ব্যবসায়ী। সে ব্যবসায়ী শুধুই আপনাকে কটাক্ষ করে, কারণ সে মনে করে তার মতন ভালো আর দুটো নেই। কিন্তু দিনে দিনে তার ব্যবসায় মন্দা দেখা যাচ্ছে, কারণ বাজারে নতুন একজন এসেছে। সে আর কেউ নয়, আপনি, যে নিজের জমিতে ফসল ফলিয়েই নিজেই সব করছেন। আপনার লাভ লোকসান আপনার নিজের কাছেই রইল। অপরদিকে ব্যবসায়ীকে অন্যের থেকে ফসল কিনে নানা উপায়ে প্রচারণা করে এরপর ব্যবসা করতে হচ্ছে, কিন্তু এতে সে খুব একটা লাভ হচ্ছে না, কারণ লাভের পরিমাণ খুব অল্প। ঠিক তেমনি শ্বশুর শাশুড়ি হচ্ছে জমি, যে আমাদের আগলে রাখছে তাদের সবটা দিয়ে। তাদের অবহেলা করে আমরা কি সুখী হতে পারি? আজ আমি বউ, কাল তো শাশুড়ি হব। হ্যাঁ মানি, অনেক শাশুড়ি বউকে অত্যাচার করে, তাই বলে তো আর সবাই সমান নয়। বরফ মিশ্রিত ঠান্ডা পানীয় ধীরে ধীরে স্বাভাবিক তাপমাত্রায় গরম হয়ে যায়। আর রইল বাকি মানুষের মন। আরশাদ চিন্তিত মুখে বসে আছে। তার পাশে বসে আছে রাকিব, আসিফ, শাকিল সহ আরও দুই একজন। রাকিব জান প্রাণ দিয়ে চেষ্টা করছে আরশাদকে বোঝানোর জন্য। তৃষ্ণা যায় না আরশাদের লাইফ স্টাইলের সাথে। কর্পোরেট দুনিয়ায় একটা ভালো পদে চাকরি করা ছেলের বউ নিয়মিত যাতায়াত করে সামান্য বাসে, কালে ভদ্রে বেড়াতে যায় না, দামি পোশাক পরে খুব কম, সবচেয়ে বড় কথা ড্রিঙ্কস করে না। ইদানিংকালের কোনো মেয়ে আছে নাকি এই সোসাইটিতে যে ক্লাবে যায় না? যত সব ন্যাড়া মেন্টালিটির কাজ। রাকিবকে থামিয়ে দিয়ে শাকিল আরশাদকে জিজ্ঞেস করলো, তুই আমাকে বল, তুই কেন ডিভোর্স চাইছিস? কারণ আমি ফেড আপ। ওর মিডল ক্লাস ন্যারো মেন্টালিটির কারণে আমি ফেড আপ হয়ে আছি। কী রকম? রাকিব তো বলল। আরশাদের জবাবে নিঃশব্দে হাসে শাকিল। কাঁধে হাত রেখে সে ধীরে ধীরে বলল, আলোতে নিলে চোখ ধাঁধানো আলো কিন্তু কাছেও পাওয়া যায়, কিন্তু হিরে সব সময় ঝলমলিয়ে ওঠে না। তাই কাঁচ আর হীরের মধ্যে পার্থক্য নিজে নিজে বুঝতে শিখে নে, না হলে হিরে হারিয়ে কাছে হাত কেটে বসবি। রাত তখন সাড়ে বারোটা। আরশাদ ফিরেছে নেশায় বুঁদ হয়ে। ঘরে ফিরেই নিজের স্বাক্ষর করা ডিভোর্স পেপার ছুঁড়ে দিল তৃষ্ণার সামনে। জঘন্য ভাষায় গালি দিয়ে বলল, এই মুহূর্তে স্বাক্ষর করে বেরিয়ে যা ফকিন্নির বাচ্চা। প্রেমের সম্পর্কের বিয়েতে যখন ভাঙন ধরে তখন আশেপাশের মানুষ মুখ লুকিয়ে অট্ট হাসি হাসে। ভকভকে শব্দে বমি করে ফ্লোর ভাসিয়ে দিয়েছে আরশাদ। পাশে কাট কাট মুখ করে দাঁড়িয়ে আছে আরশাদের বাবা। ছেলের বেগতিক অবস্থা দেখেও এগিয়ে যায়নি তার মা। সে শক্ত হাতে নিজের বুকের সাথে তৃষ্ণার মাথা চেপে ধরে আছেন। তৃষ্ণা তখন থরথর করে কাঁপছে। ঘাড়ের পিছনে কাঁধে অসহ্য ব্যথা হচ্ছে। মাথার ভিতর শটনের বোঝা শ্বাস নিচ্ছে খুব ধীর গতিতে। চোখের সামনে বেহুশ অবস্থায় পড়ে আছে তার স্বামী। আশেপাশে ছড়িয়ে আছে ডিভোর্স পেপারের তিনটে পাতা। ঠোঁটের বাঁ পাশে জমাট বাঁধা রক্ত হাত দিয়ে স্পর্শ করলো তৃষ্ণা। কেমন শুকিয়ে জমে আছে রক্ত। আরশাদের হাতে থাকা ঘড়িতে লেগে তার ঠোঁটে আঘাত লাগার পর শাশুড়ি মা তাকে যে ধরেছে আর ছাড়ার নাম নেই। কিন্তু তাকে তো উঠতে হবে, এই পরিবেশে থাকা সম্ভব নয়। শাশুড়িকে ছাড়িয়ে সে উঠে বসলো। চুলগুলো হাত খোপা করে এগিয়ে গেল আরশাদের দিকে। এতক্ষণ চুপ করে থাকা তার শ্বশুর এবার বজ্রকণ্ঠে তাকে ধমকে সুরে বলল, ঘরে যাও, ওকে ধরার প্রয়োজন নেই। সে কোনো স্বর্ণপদক জিতে আসেনি, বন্ধুদের সাথে মাতলামো করে এসেছে। তোমার জন্য তালাকনামা বানিয়ে এনেছে। ওর সেবা করার কোনো দরকার নেই। যাও, ঘরে যাও, বিশ্রাম নাও, কাটা জায়গা পরিষ্কার করো, ওকে থাকতে দাও ওখানেই। নেশা কেটে গেলে তখন বুঝতে পারবে ও কোথায়, তুমি ছাড়া ওর স্থান এ বাড়িতে কোথায়। শ্বশুর মশাইয়ের কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে রইল তৃষ্ণা। কিছুক্ষণ পর বলল, বাবা এখানে থাকলে অসুস্থ হয়ে যাবে, সারা রাত নিজের করা বমির মধ্যে গড়াগড়ি খাবে, দুর্গন্ধ ছড়াবে। এই ময়লা না হয় পরিষ্কার করলে, দুর্গন্ধ তুমি সরিয়ে দিলে, কিন্তু ও নিজের ব্যক্তিগত জীবনে যে ময়লা ঘাঁটছে সে দুর্গন্ধ কিভাবে দূর করবে? সে যদি আমাকে বাঁধতে না চায়, আমি কিভাবে বাঁধবো নিজেকে তার সাথে? তৃষ্ণা দাঁড়ায় না, দ্রুত চলে যায় ওয়াশরুমে। শাশুড়ির সাহায্যে আরশাদকে ঘরে নিয়ে পরিষ্কার করে তাকে। বিছানায় যখন গভীর ঘুমে আচ্ছন্ন আরশাদ, তৃষ্ণা তখন ব্যস্ত স্মৃতির চিঠিগুলো পড়তে। আরশাদের সাথে প্রেমটা হুট করে হয়নি, হয়েছিল বুঝে শুনে মেপে মেপে। কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের আবেগে ভেসে বেড়ালে চলে না, তাদের পদক্ষেপ নিতে হয় অনেক ভেবেচিন্তে।
দশ টাকার বাদাম কিনেও পার্কে আড্ডার সময় নষ্ট করা যায় না। বিকেলটা থাকে দুটো এক্সট্রা টিউশনের জন্য। মাস শেষে দুজনে দেখা, প্রিয় মানুষের জন্য রান্না করে নিয়ে আসা খাবার দুজনে ভাগ করে খাওয়ার এক তৃপ্ততা আছে যা পাওয়া যায় না রেস্টুরেন্টের বার্গার কিংবা অন্য কোনো খাবারে। একই এলাকায় বাসা ছিল দুজনের। তৃষ্ণা মায়ের জন্মদিনে সোনার দুল উপহার দিবে বলে তখন বিকেলে টিউশন করাতো। ফিরতে রাত হতো না, তবে সন্ধ্যা হতো। সে সন্ধ্যাবেলা কখনো তৃষ্ণার বাবা বা ভাই এগিয়ে নিয়ে আসতো তাকে। বিড়াল ছানার মতো একটা মেয়ে চুপচাপ হেঁটে যেত বাবা বা ভাইয়ের পাশে। রাস্তায় কুকুর দেখলে বাবা বা ভাই তাকে আগলে নিয়ে যেত এমনভাবে যেন সদ্য স্কুলে ভর্তি হওয়া বাচ্চা মেয়ে। একদিন সন্ধ্যাবেলা তুমুল বৃষ্টি। টিউশন থেকে বেরিয়ে বাবা বা ভাইকে কাউকে না পেয়ে দাঁড়িয়েছিল তৃষ্ণা। বৃষ্টি থামার নাম নেই, হয়তো এর জন্য কেউ আসতে পারেনি, কিন্তু এমন তো হয় না, কেউ না কেউ তো আসেই। সন্ধ্যা হচ্ছিল। তৃষ্ণা ধীরে ধীরে এগোতে থাকে বাসার দিকে, কিন্তু রাস্তার মাঝে কয়েকটা কুকুরের ঝগড়া দেখে চুপচাপ দাঁড়িয়ে যায়। সদ্য কলেজে পড়া তৃষ্ণার চোখে মুখে ভয় দেখে টং দোকান থেকে এগিয়ে আসে আরশাদ। কোনো কথা না বলেই চলতে থাকে তার আগে। তৃষ্ণা তাকে চেনে না এমন নয়, এলাকার ভাই হিসেবে চেনে। সে বুঝতে পারে লোকটা তাকে সাহায্য করছে, যা এখন তার খুব প্রয়োজন, তাই চলতে থাকে তার পিছন পিছন। বাকি রাস্তা কেউ কোনো কথা বলেনি। বাসার কাছাকাছি আসতেই তাদের সামনে একটা রিক্সা এসে দাঁড়ায়। রিক্সায় ছিল তৃষ্ণার বড় ভাই। কোনো কথা না বলেই বোনকে জড়িয়ে ধরে বলল, আমি কতটা ভয় পেয়েছি তোকে না পেয়ে। একা আসতে গেলি কেন? বৃষ্টির সময় যদি বিপদ হতো। এরপর আরশাদকে দেখে কৃতজ্ঞতার সুরে তাকে বলল, ভাই তুই বড্ড উপকার করলি। দাদি আসার পরে পা ভেঙে ফেলেছে, আমরা সবাই হাসপাতালে ছিলাম। ওকে আনতে যাব তখন বৃষ্টি, তবু যেতে যেতে দেখি এসে পড়েছে। এগিয়ে দিয়ে গেলি, ওর জন্য অনেক ধন্যবাদ। উল্টো কেন ভাবলেন না, আমি তো ক্ষতিও করতে পারতাম। চা মামার কাছে যখন জিজ্ঞেস করতে গেছিলাম তখন সে বলল কুকুরের ঝগড়ার কথা, তাছাড়া তোকে অবিশ্বাস করার কিছুই নেই। রাত পেরিয়ে ভোর হচ্ছে। তৃষ্ণা সালোয়ার কামিজ পাল্টে শাড়ি পরেছে। জানালার ধারে দাঁড়িয়ে সে কিছু একটা মনে মনে আওড়াচ্ছে। আরশাদের যখন ঘুম ভাঙল তখন বেলা প্রায় অনেক। ঘরটা ফাঁকা, ঠিক যেমন লাগছে তার মাথার ভিতরটা। এ সময় তৃষ্ণা কখনো বিছানায় থাকে না, কিন্তু বাসায় থাকে। বার কয়েক ডাক দেওয়ার পরও কোনো খোঁজ না পেয়ে আরশাদ বেরিয়ে এলো রুম থেকে। এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে ঘরে ফিরে এসে দেখল ঘরে কোথাও তৃষ্ণা নেই, না আছে তৃষ্ণার কোনো স্পর্শ। হুট করে তৃষ্ণা যেন মিলিয়ে গেছে, যেমনটা মিলিয়ে যায় একরাশ নিস্তব্ধতায় দীর্ঘশ্বাস।